আজ আমরা কথা বলবো একটি বিশেষ জাতের আম নিয়ে। আম এমন একটা ফল যে ফলটা বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এই ফলটি পছন্দ করে। আমের আদি উৎস আমাদের এই ভারত উপমহাদেশ। আজ থেকে আমাদের এই উপমহাদেশে দুই থেকে তিন হাজার বছর আগে আমের চাষ শুরু হয়। পৃথিবীতে রয়েছে প্রায় পাঁচ শতাধিক উপরে আমের জাত। এই আজকে আমরা যে আমটা নিয়ে কথা বলবো এটি মূলত একটি বারো মাসি থাই আম। তো বারো মাসি বিভিন্ন ধরনের আমের জাত আমাদের দেশে রয়েছে, কিন্তু সেই সব জাতগুলির স্বাদ এতটা ভালো না যেটি এই আমে আমরা খেয়ে দেখেছি। আম শুধু স্বাদ গ্রহণের জন্যই আমরা খাই না, এই আমে রয়েছে বিভিন্ন রকমের পুষ্টিগুণ। এই আমের জাতটা কিভাবে আমাদের দেশে আসলো, এটা কিভাবে আমরা পেলাম, এই নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন মোহাম্মদ আবুল কাশেম।
কৃষি অফিস তাদের কাছেও আমি জানলাম, তারাও আমার বললো যে না, থাইল্যান্ডে আম বারো মাস পাওয়া যায়।
ওখানে হুম হুম
তখন আমার আকর্ষণটা আরো বেশি আসলো, আকর্ষণটা বেশি আসলো।
আচ্ছা
আসার পরে তখন আমি সন্ধান নিই যে আমার এই থাইল্যান্ডে কিটা যাবে, কিটা যাবে, কিটা যাবে।
আচ্ছা
আমি দুই বছর এটা অপেক্ষা করেছি। করার পরে আমার এক বন্ধু থাইল্যান্ডে যাবে, আমার সঙ্গে গল্প কাছে যে এরকম আমি হয়তো দু পাঁচ দিনের ভিতর থাইল্যান্ড যাব।
থাইল্যান্ডে যায়। আচ্ছা হুম
এবার উনি থাইল্যান্ডে চলে গেল। চলে যাওয়ার পরে ওই আম বাগান ঘুরিয়েছে, বিভিন্ন এলাকা ঘুরিয়ে টুরিয়ে ওই আম বাগানে ঢুকেছে। ঢোকার পরে আমার কাছে ফোন দিয়েছে যে কাশেম, এরকম তুই যা বললি এটা সঠিক, এখন গাছে আম আছে। তখন আপনার পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুন মাস, সেদিন ফাল্গুনের কি দুই থেকে তিন দিন এরকম বয়স হয়েছে, ওই দিন ওই ওইভাবে গিয়েছে। তা বাগানে যেয়ে আমার কাছে ফোন দিল যে এখন গাছে আম আছে, মুকুল আছে, পাকা আম আমরা খাচ্ছি, গুটি আছে, চার প্রকারের এখন গাছে আপনার ফল ফুল আছে।
হুম
তা আমি বললাম যেভাবেই হোক জাত কটা আছে? তো বলছে জাত আমার কাছে ওখানে দুটো জাত আছে। তা বললাম যে জাতটা ধরন বেশি সে জাতটা নিয়ে থাকে। তো বলছে একটা দুবার ধারে, একটা তিনবার ধারে, তার মানে অল টাইমই রয়েছে গাছে আম।
হুম হুম
এখন যা বোঝা যাচ্ছে অল টাইম, এখানে দুবার তিনবার নাই, অল টাইম গাছে আম আছে। তা বললাম তাহলে ওই গাছের চারা আমারটা যেভাবে এনে দিই। আমার একটি চারা দুই হাজার দশ সালে চারাটা এনে দিল। আনার পরে আমি চারাটা রোপণ করার পরে ছয় মাসের মাথায় মুকুল আসে। ছয় মাসের মাথায় যখন মুকুল আসলো, ওই মুকুলটা আমি তিন পিস আম রাখলাম। আম হলো মেলা আটটা দশটা আম ছিল, আমি সব ছিঁড়ে দিয়ে আমি তিন পিস আম ওই গাছটা রেখেলাম। রাখার পরে ওই আমটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মাথায় আমটা পাকলো। তার মানে ছয় মাস চারা তৈরি করতে আমার সময় লেগেছে, আর ছয় মাসে আম, তার মানে এক বছরের মাথায় আমি এই আমটা পেয়ে যাচ্ছি, পেয়ে গেলাম।
হুম হুম আমটা পেয়ে গেলেন।
এটা আমরা পেয়ে যাওয়ার পরে আমরা ঘরে রাখলাম। রাখার পরে একটা কাঁচা খেলাম, কাঁচার যে স্বাদটা এটা একটা বুঝলাম।
হুম হুম
তা দুটো আম আমি ঘরে রেখে দিলাম, খবরের কাগজ দিয়ে জড়াইয়ে এটা গরম জায়গায় রেখে দিলাম।
হুম
দেওয়ার পরে দশ থেকে বারো দিন পরে আমরা খুললাম। খোলার পরে আমরা একদম পুরো কালার হয়ে গেল।
হুম মানে এরকম।
সেই কালার বলতে এই যে কালার, এই কালারটা আমি আমে দেখতে পেলাম।
আচ্ছা, এই কালারটা।
দেখার পরে আমি একটা আম গোটা ফ্যামিলি সব সবাই খেলাম। আর একটা আম যে আমার চারা এনে দিল তার অর্ধেক দেখেছি, আর আমার বন্ধু বান্ধবের সবাই এক সির এক সির করে সবাই খেয়েছে। তবে আমরা খুব সুস্বাদু এবং সবাই নাম করেছে না, আমরা মার্কেটে চলবো।
আচ্ছা।
তার কারণের জন্যই আমি এই নার্সারি আছে, নার্সারি থেকে চারা করা আমি শুরু করলাম।
আচ্ছা,
চারা করিয়ে চারা করা যখন শুরু করলাম, করার পরে আমি প্রথম ছয় বিঘাটা প্লট করলাম, ছয় বিঘা।
ছয় বিঘা। হুম
এই ছয় বিঘা তিন বছর আমার এই চারা তৈরি করার একটা প্রসেস তিন বছর পার হয়ে গেল।
হুম
যাওয়ার পরে চারা তৈরি করার পরে আমি তিন বছর থেকে নিয়ে আমি একটা বাগান করলাম ছয় বিঘা।
ছয় বিঘা।
ছয় বিঘার বাগানটা
তাহলে বর্তমানে আপনার টোটাল কয় বিঘা আছে?
টোটালে আমার বাগান এখন বর্তমান বাইশ বিঘা।
বাইশ বিঘা। আপনি তো নার্সারিও করেন।
যে নার্সারি পাশাপাশি নার্সারি আছে, জি জি, মূল পেশাটা আমার নার্সারি।
মূল পেশাটা তো আপনার নার্সারি ছিল। তো নার্সারির বিভিন্ন চারা সংগ্রহ করতে গিয়ে আপনি এইটা আবিষ্কার করলেন।
এইটাই বেশি আবিষ্কার, এটার উপরে আমার বেশি আকর্ষণ আসছে।
আচ্ছা, তো
এটার উপরে আমি আজকে আট বছরের ভিতরে আমি শ্রম দিচ্ছি।
এই যে যে থাই আমটা, এটা আপনি তো আট বছর ধরে করে আসছেন, তো আমাদের দেশে আমটা কেমন হচ্ছে?
আমাদের দেশে আমরা খুব ভালো হয়, ভালো হবে, যেহেতু থাইল্যান্ডের যে আবহাওয়াটা আর আমাদের দেশে যে আবহাওয়াটা প্রায় প্রায় সমান, এই কারণের জন্যই আমাদের দেশে এই আমটা পর্যাপ্ত পরিমাণ হয়, পর্যাপ্ত পরিমাণ হবে।
ভালো হবে? প্রায় সমান, পর্যাপ্ত পরিমাণ হবে।
আমার বাংলাদেশে সোনার দেশ বলতে গেলে চলে, আমার সোনার দেশই এটা, আমি সোনার দেশ বলেই গল্প করি।
হুম,
তা আমার দেশে এটা সব জায়গায় হবে এবং ছাদে, বাড়ির আঙ্গিনায় এবং চাষিরা মাঠ ঘাট যেখানে যা লাগাবেন সব জায়গায় সমাতলভাবে হবে।
সব জায়গায় আমটা হবে।
নিজে
মূলত আপনি নিজে দেখছেন আগে করে যে আসলে এটা লাভ হবে কিনা, স্বাদ কেমন, বা চাষি লস করবে কিনা।
করে লাভ হবে কিনা, আমার চাষিরা লাভ হবে কিনা, আমার দেশের মানুষ লস হবে কিনা, এইটা পরিকল্পনা করার পরে আমি লাগাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা লাগাইছেন,
লাগানোর পরে এখন আমি সফল, আমার দেশের মানুষকে আমি সবাইকে দিতে পারবো, চারা দিতে পারবো।
চারা দিচ্ছেন, এখন দিচ্ছেন তো চারা।
হ্যাঁ, নতুন নতুন চারা এখন আমি আমার চারা দিচ্ছি বছর নার্সারি আছে আমার প্রায় বাইশ থেকে তেইশ বিঘে আমার নার্সারি।
নার্সারি আছে কত বিঘা আপনার? আচ্ছা, আপনার নার্সারিতে কত প্রজাতির চারা আছে?
আমার চারা আছে প্রায় দুইশো থেকে আড়াইশো প্রজাতির চারা আছে, আড়াইশো জাতির প্রজাতি।
দুশো থেকে আড়াইশো প্রজাতির।
এটা হচ্ছে আপনার অল টাইম চলাফেরা করে।
আচ্ছা
যেরকম আছে আপনার এই থাই আম, মূলত প্রথম এখন আমার থাই আমটা ধরতে হবে।
আচ্ছা,
তারপর নতুন জাতের যে একটা পেয়ারা নিয়ে এসেছি আমি দুই বছর আগে, এটাও থাইল্যান্ডের পেয়ারা।
হুম হুম হুম,
আমাদের দেশে অনেক আছে, অফ সিজনে ধরে না, আর আমার এই পেয়ারা অফ সিজনে ধরে বারো মাস অসংখ্য ধরা ধরে।
বারো মাস ধরে। হুম হুম হুম
এই অসংখ্য ধরার কারণে আমি দুই বছর যাদের দিয়েছি আমার বাংলাদেশের ভিতরে যেখানে যেখানে চারাটা গিয়েছে সেখানে সেখানে তারা লাভবান, তাদের রেজাল্টটা খুবই ভালো হয়েছে।
হুম,
প্রতিনিয়ত আমার কাছে ফোন যোগাযোগ, চারা নাই, মানে এই দুই বছরের ভিতরে।
দুই বছরের ভিতরে।
আর ওই যাত্রায় আমি এই প্লটের ভিতরে লাগাইছি।
থাই আমটা তো মূলত আমরা জানি যে এটা বারো মাসি একটা আম, এই কিন্তু আমরা যদি ধরি তাহলে মোট টোটাল তিনটা সিজনে আমটা আসে।
জি, এটা বারো মাস তিনটে সিজনে আমার যে।
তো এখন সেপ্টেম্বর মাস, তো সেপ্টেম্বর মাসে এই সময় কেমন বাজার, কেমন?
এখন বাজার আপনার দশ তারিখ গিয়েছে গতকালকে, গতকালকে যে আমরা বেচেছি আমি এটা আট হাজার টাকা করে ঢাকার পার্টি, যে ঢাকার পার্টি সে নিজে আমার কাছ থেকে দুশো টাকা করে, তার মানে আট হাজার টাকা মন কিনেছে, সে দুশো বিশ টাকার থেকে নিয়ে আড়াইশো টাকা মতো মালটা বিক্রি করেছে।
আট হাজার টাকা মন বিক্রি হবে।
হ্যাঁ, সে আমার কাছে ফোন করে জানাইছে যে আমি দুশো বিশ টাকা থেকে আড়াইশো টাকা মালটা বেচেছি আমি।
তো আপনার যে যে মিশ্র ফল বাগানটাতে আমরা দাঁড়ায় আছি, এখানে মোট কত বিঘা আছে?
এই জায়গাটা আছে আপনার ষোলো বিঘা।
ষোলো বিঘা। আর অন্য জায়গায় একটা জায়গা আছে, ওইখানে আছে আপনার মোট ছয় বিঘা, মোট বাইশ বিঘা।
আরেকটা জায়গায় আছে আপনার, হ্যাঁ ওইটা ছয় বিঘা, বাইশ বিঘা।
এইখানে আপনি মোট কত হাত দূরে দূরে এই গাছটা দিচ্ছেন?
এই গাছটা দিয়েছি আপনার আট হাত দূরে দূরে, তা আট হাতের মাপ আসছে আপনার বারো ফিট।
তার মানে একটু ঘন করে দিচ্ছেন।
একটু ঘন করে দিয়েছি, যেহেতু আমাদের নার্সারির যে বুঝটা আছে, এই হিসাবে আমি আট হাত পর পর লেগেছি।
হুম
দেখি যে আট হাত পর পরে লেগে যায় আমার দশ বছর যদি ফল দেয়, ফল দেওয়ার পরে যদি আমার গাছ ঘন হয়ে যায় তাহলে একটা করে মেরে দিলে আমার ষোলো হাত স্কোয়ার চলে যাবে।
হুম হুম ষোলো হাত,
ষোলো হাত পনেরো বছর কি দশ বছর কি বারো বছর পরে দেখা যাচ্ছে আমরা আপনার গাছে গাছে গাছ ঠেকে গেল।
মানে তার মানে আপনি আট হাত করছেন, এটা তো কোনো সমস্যা নাই, এটা মানে জায়গাটা আপনি ফেলে রাখেন নাই, তারপর আবার আপনি ভেতর দিয়ে পেয়ারা গাছ দিয়ে দিচ্ছেন।
না, ফেলে রাখেনি, পেয়ারা গাছ দিয়ে দিয়েছি, পেয়ারা গাছ দিয়েছি, পেয়ারা গাছ।
এই বর্তমানে আপনার এই গাছটার বয়স কত?
বাগানের গাছটার বয়স হচ্ছে আপনার তিন বছর তিন মাস চলছে, তিন বছর তিন মাস।
তিন বছর তিন মাস। এখন অ্যাভারেজে আপনার তো আট হাত বাই আট হাত দূরত্বে, তার মানে আপনার এই বাগানে বিঘা প্রতি একশো গাছ আছে।
একশো গাছ আছে, একশো।
একশো গাছ থেকে একজন কৃষক বছরে কত টাকার আম বিক্রি করতে পারবে?
আপনার তিন সিজনে যদি আপনার এই তিন বছরের গাছ, তিন বছরের গাছে আপনার পুরো সিজনে যদি আম বেচা যায় পঞ্চাশ থেকে নিয়ে সত্তর মণ টন আম বেচতে পারবে।
হুম হুম আচ্ছা।
তার মানে সিজনে কিছু অংশ আম চলে যাবে, ওটার দাম হবে কম।
হুম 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 হুম
সিজনে যদি আমার বিশ মণ আসে, অফ সিজনে যদি আমি পঞ্চাশ মণ পাই, তা পঞ্চাশ মণ আমি আম যদি আট হাজার টাকা বেশি, তা আমার চার লাখ টাকা আসবে।
চার লাখ টাকা আসবে।
সেখানে খরচ আমার পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, সাড়ে তিন লক্ষ টাকা লাভ থাকবে আমার।
আচ্ছা আচ্ছা, তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা অনায়াসে একটা
সাড়ে একটা বাগানে আমি লাভ লাভ পাবো এক বিঘে জমির ওপরে।
এক বিঘা জমির পর থেকে।
জি,
দেখা যাচ্ছে যে আপনার যত গাছের বয়স বাড়বে, গাছ বড় হবে, তত ফলন তত বাড়বে,
বাড়বে, তত ফলন বাড়বে, তখন তত আপনার ফল যখন বেশি হবে অফ সিজনে, তখন তো টাকার অঙ্কটা বাড়বে, টাকার অঙ্কটা বাড়বে।
টাকার অঙ্ক বাড়বে। এখন বর্তমানে আপনার বাইশ বিঘা এই বাগানটা আছে, সেই ক্ষেত্রে বাইশ বিঘাতে আপনার যদি তিন লক্ষ টাকা করে আমরা ধরি, প্রায় ছেষট্টি সত্তর লাখ টাকা মতো আপনার এই বাগান থেকে প্রত্যেক বছরে আসবে, মানে খরচ খরচা বাদ দিয়ে, বাদ দিয়ে আসতে আশাবাদী আপনি।
বাইশ বিঘে টোটালে বাগানটা আছে, এরকম আসবে, আসতে পারে, খরচ খরচা বাদ দিয়ে এটা আসতে পারে, এটা আমরা আশা আশাবাদী।
এই বাগানের তো একটা পরিচর্যার বিষয় আছে, যেহেতু শুধু বাগান করলে হবে না, আপনি এটা নিয়ে বিভিন্ন সময় গবেষণা করছেন।
জি
এই বাগানটা পরিচর্যার ক্ষেত্রে এটাকে আপনি তো গবেষণা করছেন, প্লাস যে উপজেলা কৃষি অফিস আছে সেখানে গিয়ে তো ওনাদের সাথে আলাপ আলোচনা করেন।
জি জি গবেষণা করছি। হ্যাঁ, ওনারা ওনাদের কাছে আলাপ করেছি, ওনাদের আমি নিয়ে এসে আমি এগুলো গাছগুলো দেখাই যে আমার কাছে কী রোগ আছে। আমাদের এখানে জিন্নাত স্যার আছে, জিন্নাত স্যার, আমার মোহাম্মদ আলী জিন্নাত স্যার, ইনি আমাদের জীবননগরের কৃষি বিভাগের আপাতত এখন বড় অফিসার, আমাদের জীবননগর প্রপারে।
হুম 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 মোহাম্মদ আলী জিন্নাহ স্যার। হুম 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 হুম
ইনি এনারা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে আমি গাছগুলো দেখাইছি সে কি কি ওষুধ লাগে, প্রতিনিয়ত তার সঙ্গে আমার যোগাযোগ, সে সেই ওষুধগুলো আমার রেখে জানাই দেয়, আমি সেই ওষুধগুলো সেভাবে আমি কাজ করি।
হুম হুম সেইভাবে আপনি কাজ করেন। একজন কৃষক যদি এই জাতটা চাষ করে, সেই ক্ষেত্রে তার ভালো ফলন পাওয়ার জন্য একটা তো ব্যবস্থাপনা আছে, ওনারা তো আপনাকে বলে দিচ্ছে যে এইভাবে আপনি ব্যবস্থাপনা করেন।
হ্যাঁ, আছে আছে।
নর্মালি তো আমরা সাধারণ যে আমের জাতগুলো আছে আমরা বছরে দুইবার সার দিই, তো এই জাতটাতে কিভাবে আপনারা সার দেন?
জি, এই যে এই জাতটাতে আম ভাঙার পনেরো দিন আগের থেকে আপনি সার ব্যবহার করবেন এবং জৈব সার, রাসায়নিক সার, বরুণ এগুলো আপনি ব্যবহার করবেন।
আচ্ছা। হুম হুম
তবে জৈব সারটা বেশি ব্যবহার করলেই গাছটার গ্রোথটা বেশি হয়, ফলটা বেশি পাওয়া যায়। তার সাথে আপনার জৈব সার দিতে হবে এবং কীটনাশক ওষুধ মারতে হবে এবং ওই দানা ওষুধ গোড়ায় মারতে হবে, মারলে পরে যে আনুষঙ্গিক যেসব পোকা আছে এগুলো থাকবে না।
আচ্ছা, তো আপনি আমাকে একটু বলবেন যে কখন কখন আমরা মূলত সারটা দিলে এর ভালো একটা রেজাল্ট আসবে?
সিজনে আম যখন মুকুল আসবে, মুকুল আসার দেখা যাচ্ছে এখন এটা সেপ্টেম্বর মাসের আজ দশ তারিখ, এই বিশ তারিখ যে আপনি দুটো সার দেবেন।
হুম
দেখা যাচ্ছে এই গাছটা আমরা তিন বছর তিন মাস বয়স, এই গাছটা মূলত পাঁচশো গ্রাম সার দিতে পারবো।
হুম হুম
দিয়ে আমরা মাটিটা তৈরি করে গোড়াটা ঢেকে মাটি সারটা দিয়ে মাটিটা ঢেকে দিলাম। ঢেকে দিলে পরে ওপরে একটু স্প্রে করলাম, যখন জালি পাতা আসবে তখন স্প্রে করতে হবে পোকা টোকার জন্যে।
হুম পোকা টোকার জন্য।
এগুলো দিলে পরে আপনার গাছটা সফল হবে এবং নিয়মিত আপনার গাছে ফুল ফল আসবে।
ফল ভাঙার পরে এরপরে কি পরিচর্যা আছে? যে এই ফলটা ভাঙলেন, হুম হ্যাঁ গাছে আছে, এই বোটাটা কেটে দেবো।
ওর পরে যে আপনার যেরকম আপনার এই আমটা, এই আমটা গাছে আছে, এই আমটা পাড়ার পরে এই বুটাটা আপনি কেটে দেবেন।
হুম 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 নতুন ডাল আসবে,
এই বুটাটা কেটে দিলে এইখান থেকে তিনটে থেকে চারটে আপনার ডাল বেরোবে, নতুন ডাল আসবে। নতুন ডালটা আপনার মেসুইট হয়ে গেলে মানে সবুজ হয়ে যেয়ে শক্ত হয়ে যাবে, তখন আবার এটা আবার মুকুল আসবে, মুকুল আসবে এবং তিন থেকে চার মাসের ভিতরে আপনার এই গাছে মুকুল আসবে প্রতিনিয়ত।
মুকুল আসবে তিন থেকে চার মাসে। সাধারণত সিজনও তো বেশি মুকুল আসে, তখন কি করেন?
সিজনের মুকুলটা আমি গত বছর কিছু ভেঙে দিলাম, ফিফটি পার্সেন্ট ভেঙে দিলাম আমি।
আচ্ছা, কি পরিমাণ ভেঙে দিয়েছিলেন?
হ্যাঁ, কিছু গাছ, সব গাছ নাই, কিছু গাছ ভেঙে আমি এটা পরীক্ষামূলক করেছি।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা, ওকে।
তা দেখছি যে সিজনের মুকুলটা যদি আমি ভেঙে দিই, অফ সিজনের মুকুল আসে পর্যাপ্ত পরিমাণ
আমরা তো এটাও জানি যে যদি সাধারণ আমগুলো আসতে যদি ফিফটি পার্সেন্ট মুকুল ভেঙে দেওয়া যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার পরবর্তী প্রত্যেক বছরই আম ধরে,
আম ধরে। তবে এটা প্রত্যেক বছরে নাই, এটা আপনার এটা ভেঙে দেওয়ার পরে আপনার ষাট থেকে সত্তর দিনের ভিতরে আবার মুকুল চলে আসবে।
আবার আম মুকুল চলে আসে,
এবং মুকুল আসার যখন মুকুল ভাঙবেন তখন আস্তে আস্তে ফের সার দেবেন। সার দিলে গাছের যে মুকুলের যে ডালটা বেরোবে ওই ডালটা গ্রোথ হয়ে দূরত্ব বেরিয়ে যাবে।
আবার দ্রুত হবে।
হ্যাঁ, দূরত্ব বেরিয়ে যাবে, বেরোলে পরে ষাট দিন থেকে সত্তর দিনের ভিতরে আপনার ওই গাছে আবার মুকুল চলে আসবে ওই ডালটা।
আচ্ছা,
আর ওই ডালটা মুকুল আসা মানে অফ সিজনে আমার এই এই মালটা পাবো আবার অফ সিজনে, এবং এই মালটা সবচেয়ে বেশি দামে বেচা কেনা করা যাবে।
আবার পাওয়া যাবে, বেচা কেনা করা যাবে।
জি
তো এর পরের সিজনে তো এটা তো সেকেন্ড সিজন বলা যায়, মানে মূল সিজনের পরের সিজন।
জি।
এর পরের সিজনের দামটা কেমন পাওয়া যেতে পারে?
এরপরের সিজনে আপনার বারো চোদ্দো পনেরো ষোলো এরকম উঠবে।
হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা পর্যন্ত আমি আম বেচেছি এই বাগানের। তবে মার্কেটে নতুন তো, যখন সবাই জেনে ফেলে দেবে তখন আরও একটু হয়তো বেশি দামে পাবো আমরা।
হুম। আচ্ছা আচ্ছা। এই আম বেচা বিক্রির বিষয়ে এটা আপনার কি কোনো সমস্যা আছে কিনা?
না না না, আম বেচার ফলে কোনো সমস্যা নেই। তবে এই আমটা, এই আমটা আপনার গাছের থেকে পেড়ে আপনি পঁচিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন অনায়াসে, যে কোনো টাইমে, যে যে কোনোভাবে।
হুম। অনায়াসে, যেখানে আমরা মানে সাধারণ আমগুলো তো আমরা মাত্র সাত দিনের ভিতরে নষ্ট হয়ে যায়,
সাত দিনের ভিতরে আমরা নষ্ট হয়ে যায়। আর এটা নষ্ট হবে না, সাত দিনে আরও এর আমের ডিমান্ড আসবে, আরও ডিমান্ড আসবে এবং কালার হবে।
আরো ডিমান্ড আসবে। এমনি বিক্রি করতে কোনো সমস্যা না, ব্যাপারী আরো আপনার কাছে পিছনে,
না না না, ব্যাপারীরা এখন ওই আমের কালার দেখে আম খাওয়ার পরে, এবং এই আমটা ঢাকায় গিয়েছে, ঢাকার থেকে ওই ব্যাপারীরা এসে আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে, আমাদের ঢাকায় যাওয়া লাগছে না।
মানে দেখা যাচ্ছে যে আপনি যাওয়া লাগে না, ওরা এসে আপনার কাছে আমটা নিয়ে যায়।
না না, ওরা এসে এখন বাগানে এসে ওরা আম নিজেরাই বেছে বেছে আম ভেঙে নেয়, নিজেরাই প্যাকিং করে নিয়ে চলে যায় ওজন করে।
আচ্ছা, তো যদি কোনো কৃষক যদি এটা করতে চায়, তো আপনি কি এর চারা সরবরাহ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নার্সারি আছে, আমি অনেক চারা তৈরি করেছি।
কি পরিমাণ চারা আছে আপনার কাছে?
চারা আমার প্রায় দুই লাখের উপরে চারা আছে, অনেক চারা আছে, আমি দিতে পারবো।
তা তো অনেক চারা আছে আপনার কাছে।
এবং আমার দেশের জন্য আমি তৈরি করেছি, আমার দেশের চাষিরা উন্নত হোক আমি এটা চাই, চাষিদের মুখে যেন হাসি ফোটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সাথে তো এই আম বাগানটার সাথে আপনার মিশ্র হচ্ছে ফল বাগান, পেয়ারা দিচ্ছেন আপনি, তো এই পেয়ারা থেকে আপনার বছর ইনকাম কেমন আসে?
জি জি, পেয়ারাটাই আপনার ভালো ভালো পয়সা আসবে। আপনার ষাট দিনের থেকে ফুল শুরু হবে, লাগানোর ষাট দিন পরের থেকে আপনার ফুল শুরু হবে।
হুম হুম
এই ষাট দিনে যে ফুলটা আসবে, এই ফুলটা আপনি কেটে দেবেন, তখন গাছটা খুব ছোট থাকবে, মূলত খুব ছোট থাকবে।
হুম হুম
এই ছোট থাকার কারণে আপনার ওই ফুলটা কেটে দেবেন, দেওয়ার পরে আবার সার দেবেন গাছে।
আচ্ছা।
সার দিলে পঁচিশ দিনই মাথায় আবার আপনার নতুন ফুল চলে আসবে। এই ফুলটা আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা।
ওই ফুলটা রেখে দিলে পারে আপনার ওই গাছ তো ছোট, তখন আপনার ওই ফুলটা থেকে ফুল ফুটার থেকে নিয়ে পেয়ারা ভাঙা পর্যন্ত পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস সময় লাগে,
হুম পাঁচ মাস, একশো পঞ্চাশ দিন মতো।
একশো পঞ্চাশ দিন সময় লাগে। এই একশো পঞ্চাশ দিনই গাছ বল বসে থাকবে না, গাছ আবার দ্বিগুণ মাল ধরার রাখার ক্ষমতা চলে আসবে।
হুম আবার ফুল দিতে থাকবে,
জি, যখন দ্বিগুণ হচ্ছে আপনার ফল আসার রাখতে পারবে, তখন এই ফলটা আপনি রেখে দিলে পারে এখানে আপনার ষাট দিন আর ওখানে আছে পাঁচ মাস, সাত মাস, সাত মাস পনেরো দিনই মাথায় আপনি এই গাছে মাল বেচতে পারবেন।
বিক্রি বিক্রি করা যাবে।
হ্যাঁ শিওর, একদম এটা শিওর।
সেই ক্ষেত্রে বছরে কেমন টাকার এই আপনার মিশ্র বাগান থেকে আসবে প্রথম বছর?
প্রথম বছরে দেখা যাচ্ছে বিঘে আপনার ষাট সত্তর হাজার টাকা আসবে প্রথম সাত মাসে আট মাসে।
হুম
এটা আপনার পঞ্চাশ থেকে নিয়ে সত্তর হাজার টাকা পর্যন্ত, এবং চাষির উপরে নির্ভর করবে যে আমার গাছ পরিচর্যা কেমন হয়েছে, পরিচর্যার উপরে নিয়ম কারণ হবে এটা।
পরিচর্যার উপরে।
এই ডাল ভাঙার বিষয় আছে, সার দেওয়ার বিষয় আছে, জমি পরিষ্কারের বিষয় আছে, ওষুধ দেওয়ার বিষয়টা আছে, সেচ দেওয়ার বিষয় আছে, ঘাস নিড়ানোর বিষয় আছে।
এখানে ডাল ভাঙার বিষয় আছে, কুশি ভাঙা, হুম আগাছা নিড়ানো। হুম
মানে এইগুলো যদি আপনি কন্টিনিউ করে যান তাহলে গাছটা আপনার দ্রুত বাড়বে, দ্রুত ফল পাবেন এবং খুব দ্রুত আপনি টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, তাতে দেখা যাচ্ছে
তবে এক বছর পার হয়ে গেলে আপনি প্রতি বিঘে দুই লাখ টাকা করে আপনি পেয়ারা পাবেন।
পেয়ারা থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, পেয়ারার থেকে আপনি দুই লাখ টাকা মাস পাবেন, পাঁচ বছর পর্যন্ত এটা চলবে।
এটা পাঁচ বছর পর্যন্ত চলবে চলবে না। আমরা দেখছি আপনার এই জাতগুলো আপনি যেসব জায়গায় দিচ্ছেন সেইখানে তারাই বলছে আমাদের কাছে যে তারা বছরে মোটামুটি তিন লাখ টাকার পেয়ারা বিক্রি করে এই জাতটা থেকে।
হ্যাঁ, করেছ তো, করেছ তো। আমার এই জাত বাংলাদেশের অনেক জেলায় গিয়েছে।
হুম তো ধন্যবাদ কাশেম ভাইকে আমাদের সময় দেওয়ার জন্য, এবং আমরা বিশেষভাবে ওনাকে ধন্যবাদ জানাতে চাই যে এই পৃথিবীতে প্রায় পাঁচ শতাধিক প্রজাতির আম আছে, যে তার ভিতরে খুব কম প্রজাতির কিছু আম আছে যেগুলো বারো মাসকাল হয়ে থাকে। তা উনি কৃষি বিভাগের মাধ্যম দিয়ে বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে যখন প্রথম জানতে পারেন, যেহেতু উনি একজন নার্সারির ব্যবসায়ী, ওনার নেশাটাই হচ্ছে কি করে নতুন নতুন ভালো ভালো জাত নিয়ে আসা যায়, দেশের মানুষের জন্য কাজ করা যায়, যেন দেশের আমাদের দেশের কৃষকরা লাভবান হয়। তো তারই আলোকে আজ থেকে আট বছর পূর্বে উনি আমটা সংগ্রহ করেন এবং নিজে প্রথমে তিন চার বছর এটা ট্রায়াল করেন। করার পরে যখন দেখলেন যে এই থাই আমটা আসলে আমাদের দেশে ভালো হচ্ছে, তখনই উনি নিজে যেমন বাইশ বিঘা চাষ করছেন, প্লাস আশপাশে চারা বিক্রি করতে শুরু করছেন। এর আগে কিন্তু উনি এই জাতটা কাউকে দেননি। তো আমরা কাশেম ভাইকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি যেমন তার ভাগ্যের চাকা ঘুরিয়েছেন তার নিজের পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে এবং কৃষি বিভাগের পরামর্শে উনি খুবই স্বল্প পরিসরে উনিশশো নব্বই সালে নার্সারি ব্যবসা শুরু করেন এবং তখন থেকেই উনি নতুন নতুন জাতের সন্ধানে থাকেন। তো তারই আলোকে উনি এই থাই আমটা সংগ্রহ করেন এবং উনি এটা আবার চাষ করেন এবং বর্তমানে থাই আমটার বাজার খুবই ভালো। এখন সেপ্টেম্বর মাস, এখন উনি আট হাজার টাকায় থাই আমের মন বিক্রি করছেন। এবং এর পরবর্তীতে যে আমগুলো আসবে সেক্ষেত্রে হয়তো বা চোদ্দো পনেরো হাজার টাকা করে মন পাবেন বলে উনি আশা করেন। আপনারাও এই কাশেম ভাইয়ের মাধ্যমে এই আমটা চাষ করবেন এবং আপনারা আর্থিকভাবে লাভবান হবেন এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি।